নির্বাচন দ্রুত না হলে অন্য ধরনের শক্তির উত্থান হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিএনপি। রাজধানীতে আলোচনায় দলের মহাসচিব বলেছেন, তিনি নির্বাচনের কথা বললে বিতর্ক হয়, কিন্তু গণতন্ত্রের জন্য নির্বাচনের বিকল্প নেই। অন্তর্বর্তী সরকার কিছু ক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা পালন করছে না বলে অভিযোগ করেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে শহীদ আসাদ দিবসের আলোচনায় অন্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে অংশ নেন বিএনপি মহাসচিবও। বলেছেন, যে কোনো গণ অভ্যুত্থানেই শহীদ আসাদরা অনুপ্রেরণা। চলমান পরিস্থিতি নিয়ে মির্জা ফখরুল বলেছেন, গণতন্ত্রের পথে হাঁটতে হলে নির্বাচন দিতেই হবে।
একটা কথা আমি সবসময় বলি, যে কথা বললে আমার অনেক সমালোচনা হয়। আমি বলি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। কেন বলি এই কথাটা আমি অনেকবার বলার চেষ্টা করেছি, কারণ আমরা বিশ্বাস করি যে একটি নির্বাচন যেটা থেকে আমরা প্রায় 15 বছর বঞ্চিত, এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার একটা সুযোগ পাবেন। এবং আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে।
অন্তর্বর্তী সরকারের ভূমিকা কেমন হওয়া উচিত এ নিয়েও কথা বলেন তিনি।
বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করার জন্য তারা কাজ করবেন। ন্যূনতম যে সংস্কার রয়েছে নির্বাচন কেন্দ্রিক, সেই সংস্কারগুলো করেই আমাদের অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত।
মির্জা ফখরুল বলেছেন, সব ধরনের সংকট সমাধানে নির্বাচিত সরকারের বিকল্প নেই। Rahul Roy, Channel I, Dhaka.